অনেকদিন পর আসলাম লাইভে। তো জানি না বন্ধুরা মনে রেখেছো আমার কথা নাকি ভুলে গেছো, তাই দেখতে লাইভে চলে আসলাম আবারও। আমি দেখো রান্না করবো, রান্নার আয়োজন করছি। কে এসেছো কমেন্ট করো। চালটা ধুয়ে নিলাম, এখন গ্যাসে বসিয়ে দিব ভাতটা কুকারে। হাই হাই বলো রুবেল, রুবেল রানা বলো, কেমন আছো রুবেল রানা?
রুবেল রানা, হাই বন্ধুরা, আরো কে কে আছো সবাই কমেন্ট করো। আমি ওই দেখো গ্যাসে কুকারে ভাত বহাইছি। ও খালা, কি করেন? ও, আমি রান্না করছি, তোমার খালা এখন রান্না করবে। তো তুমি কোথায় থেকে দেখছো বলো, আর আমাকে বন্ধু করে নিও, খালা বানিয়ে বা খালা বলে ডেকেছো তো খালা বানিয়ে নিও। আমি এখন রান্না করব, তোমাদেরকে দেখাবো আমি কিরকম করে রান্না করি। তো আর বলো কে কোথায় থেকে দেখছো, সবাই বন্ধু করে নিও। রুবেল, তোমার বাসা কোথায়? রুবেল, বাসা কোথায় তোমার বলো। আপনার দেশের বাড়ি কোথায়? এখান কোথা থেকে বলছেন? আমি মালয়েশিয়া থেকে বলছি। ও, তাই নাকি? আমি আসাম থেকে বলছি, আমাদের বাসা আসামে, আমি আসামে থাকি, আসামের চিরাং জেলাত আমাদের বাড়ি। বুঝতে পারলা? বুঝতে পারলা মামা? তো মামা, খাওয়া দাওয়া করেছো? বন্ধু বানিয়ে নিও মামা আমাকে, তোমার খালাকে বন্ধু বানিয়ে নিও। দেখো, মোবাইলটা এরকম করে রাখলে ক্লিয়ার হয় না, তবুও রাখছি। তো এখন কমেন্ট করো। মালয়েশিয়া থেকে বলছো, ভালো। আপনার জামাই কোথায়? আমার জামাই সে আমাদের এখানে বাড়ির পাশে একজন মানুষ মরেছে, তো ওখানে গেছে। তো নতুন কে কে আছো আমাকে বন্ধু বানিয়ে নিও। আরো কে আছো নতুন? আর কেউ নাই? না, আর কেউ নাই। আরো কে কোথায় থেকে দেখছো? তো নতুন কে কে আছো বন্ধু বানিয়ে নিও, সবাই আমাকে বন্ধু বানিয়ে নিও। মুনিরা, তোমার বাসা কোথায়? আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে হয় নাই গো, আমি ছেলে মেয়ে নেই নেই, আমার বিয়া 1 বছর হয়েছে, নিব, দেরি আছে অনেক। জি, আমি মুসলমান। তো বলো।
রান্না করব তো, মশলা বাটছি। ভালো। তুমি কোথায় থেকে দেখছো? আমাকে বন্ধু বানিয়ে নিও। একটা লাইক করে দাও সবাই। আপনার এলাকায় কি বিয়ে করতে পারবো? জি, অবশ্যই পারবে। তো বন্ধু বানিয়ে নাও। আগে প্রত্যেক দিন আসতাম লাইভে, তখন আমার অনেকগুলা ফ্রেন্ড আছিল, লাইভে এসে অনেক ভালো লাগছে। কিন্তু এখন ওই ফ্রেন্ডগুলা জানে না যে আমি আজ এসেছি, যদি জানতো তো আসতো। তো তাদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। অনেকদিন পর আসলাম লাইভে, বুঝতে পারলা? আসি না, আসাই হয় না। আমাদের বাসায় তো গরু নাই, তোমাকে কিরকম করে খাওয়াবো বলো? আপু বলো, কত সুন্দর করে ডাক দিয়েছো, তো ওরকম করে বলছো কেন বলো? জামাই আসতে দেন না। জামাই নাই গো এখন সে। আমি মশলা বাটছি, এই দেখো, এই দেখো মশলা বাটছি রান্নার জন্য। আমার ভাত দেখো হয়ে গেল, ভাতটা অবশ্যই হয়ে গেল, দেখতে পারছো, শুনতে পারছো? ঘর দেখান, দেখাবো, দাঁড়াও, আমি রান্নাটা বসাই দিয়ে তারপর দেখাবো তোমাদেরকে, গরিবের ঘর দেখাবো তোমাদেরকে।
হয়ে গেল, এখন মশলা বেটা হয়ে গেল, এখন মরিচটা বেটে নেই। আরো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। খাওয়া দাওয়া করেছো তোমরা? সবাই কমেন্ট করো, বলো খাওয়া দাওয়া করেছো কি না। অলরেডি আমার মশলা বাটা হয়ে গেল।
তোমাদেরকে সময় দিতে পারছি না, দাঁড়াও, তোমাদের সাথে ভালোভাবে কথা কব, রান্নাটা সেরে তারপর। জল আনতে হবে, জল নেই।
তো এখন কে কে আছো বলো।